স্বাগত দীপ্ত স্পোর্টস, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। ব্যাট বলের লড়াইয়ে টি টোয়েন্টি ফরম্যাটে এবার হয়েছে মাত্র একটি শতক। শ্রীলঙ্কান ব্যাটার প্রথম পাথুম নিশাঙ্কা করেছেন এই কীর্তি। সুপার ফোরে টানা তিন ফিফটি করে আসরের সেরা রান সংগ্রাহক হয়েছেন ভারতের অভিষেক শর্মা। তবে সেরা পাঁচ বোলারদের তালিকায় আধিপত্য পাকিস্তানিদেরই। এছাড়া আছেন এক বাংলাদেশি।
পাকিস্তানকে হারিয়ে এশিয়ার রাজা হয়েছে ভারত। চ্যাম্পিয়ন দলের পাশাপাশি টুর্নামেন্টের ব্যক্তিগত সেরাদের তালিকাতেও ছিল টিম ইন্ডিয়ার একচ্ছত্র আধিপত্য। ব্যাট হাতে অভিষেক শর্মা এবং বল হাতে কুলদীপ যাদব নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন। এশিয়া কাপে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন ভারতীয় ওপেনার অভিষেক শর্মা। টুর্নামেন্ট জুড়ে তার ধারাবাহিকতা ছিল চোখে পড়ার মতো। সুপার ফোরে টানা তিন ফিফটির পাশাপাশি গ্রুপ পর্বেও ব্যাট হাতে তিনি ছিলেন সাবলীল। মোট তিনশো চোদ্দ রান করে টুর্নামেন্টের সেরার পুরস্কারও জিতেছেন এই তরুণ। তার তিনশো চোদ্দ রান এসেছে দুইশোর উপর স্ট্রাইক রেটে। অভিষেকের সবচেয়ে কাছাকাছি যেতে পেরেছিলেন শ্রীলঙ্কার ওপেনার পাথুম নিশাঙ্কা। ফাইনাল পর্যন্ত যেতে না পারায় ছয় ম্যাচে তার সংগ্রহ দুইশো একষট্টি রান, স্ট্রাইক রেট একশো ষাট দশমিক এক দুই। আসরে একমাত্র সেঞ্চুরিটি এসেছে তার ব্যাট থেকেই। তৃতীয় সেরা রান সংগ্রাহক পাকিস্তানের সাহিবজাদা ফারহান, যিনি সাত ইনিংসে করেছেন দুইশো সতেরো রান। এরপরে আছেন ভারতের তিলক ভর্মা দুইশো তেরো রান নিয়ে। পাকিস্তানের ফখর জামানের মোট রান একশো একাশি। বোলিংয়ে সবার সেরা ভারতের চায়নাম্যান বোলার কুলদীপ যাদব। ভারতের হয়ে সাত ম্যাচে সতেরো উইকেট নিয়েছেন তিনি। ওভার প্রতি খরচ করেছেন ছয় দশমিক দুই সাত রান। ফাইনালে চার উইকেট সহ টুর্নামেন্ট জুড়ে দারুণ পারফর্ম করেছেন তিনি। দ্বিতীয় অবস্থানে আছেন শাহিন শাহ আফ্রিদি। সাত ম্যাচে দশ উইকেট শিকার করতে ওভার প্রতি রান খরচ করেছেন ছয় দশমিক ছয় শূন্য রান। তৃতীয় অবস্থানে আছেন সংযুক্ত আরব আমিরাতের পেসার জুনাইদ সিদ্দিকী। সুপার ফোরে খেলতে না পারলেও মাত্র তিন ম্যাচেই নয় উইকেট নিয়েছেন বত্রিশ বছর বয়সী এই পেসার। এই তালিকায় পরের নামটা বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের। বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করা দ্য ফিজের ছয় ম্যাচে উইকেট সংখ্যা নয়টি। ফাইনালে বাজে বোলিং করলেও পাঁচ ম্যাচে আঠারো দশমিক তিন তিন করে নয় উইকেট শিকার করে হারিস রৌফ আছেন সেরা পাঁচে। Mohammad Hasib, Deepto sports.
Shakib Al হাসানের বিরুদ্ধে অর্থ পাচার সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে নতুন কর্মকর্তা নিয়োগ দিয়েছে দুদক। দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক সাজ্জাদ হোসেনকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। গত জুনে শেয়ার বাজারে সাধারণ বিনিয়োগকারীদের প্রলুব্ধ করার অভিযোগে সাকিব আল হাসান সহ পনেরো জনের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন। সেখানে শেয়ার বাজার থেকে দুশো ছাপ্পান্ন কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়। এবার সেই মামলার তদন্তের সঙ্গে অবৈধ সম্পদ অর্জন ও মানি লন্ডারিংয়ের লন্ডারিংয়ের অভিযোগ খতিয়ে দেখবেন সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তা।
ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন মিঠুন মানহাস। মুম্বাইয়ে বিসিসিআইয়ের চুরানব্বইতম বার্ষিক সাধারণ সভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড প্রধান নির্বাচিত হন তিনি। পঁয়তাল্লিশ বছর বয়সী সাবেক এই ক্রিকেটার ভারতের প্রথম শ্রেণীর টুর্নামেন্ট রঞ্জি ট্রফিতে দিল্লির অধিনায়ক ছিলেন। দু হাজার সতেরো সালে মাঠের ক্রিকেটকে বিদায় বলার পর বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল এবং আইপিএলের পাঞ্জাব, বেঙ্গালুরু, গুজরাটের ব্যাটিং কনসালটেন্ট হিসেবে কাজ করেছেন মানহাস। আট দলের অংশগ্রহণে নারী ওয়ানডে বিশ্বকাপ শুরু হচ্ছে মঙ্গলবার। রাজনৈতিক টানাপোড়েনের কারণে পাকিস্তানের ম্যাচগুলো হবে শ্রীলঙ্কায়, বাকি সব ম্যাচ হবে ভারতের বিভিন্ন ভেন্যুতে। গৌহাটিতে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ভারত ও শ্রীলঙ্কা নারী দল। খেলা শুরু হবে বিকেল সাড়ে তিনটায়। এক এই দুই দল এখনও বিশ্ব আসরের শিরোপা জেতেনি। বাংলাদেশ দলের প্রথম ম্যাচ দুই অক্টোবর, প্রতিপক্ষ পাকিস্তান। এরপর England, New Zealand, South Africa, Australia, Sri Lanka ও ভারতের মুখোমুখি হবে লাল সবুজরা। নিয়ম অনুযায়ী গ্রুপ পর্বে প্রতিটি দল একে অপরের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে। লিগ পর্ব শেষে শীর্ষ চার দল উঠবে সেমিফাইনালে, সেখান থেকে নির্ধারিত হবে ফাইনালের দুই দল। বিসিবি নির্বাচনে মনোনয়ন ফর্ম জমা পড়েছে একান্নটি, তবে পঁচিশ পরিচালক পদের বিপরীতে ফর্ম তুলেছেন ষাট জন। ফলে কয়েকটি ক্যাটাগরিতে মনোনয়ন কম জমা পড়ায় কয়েকজন জিতে যাচ্ছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ক্যাটাগরি দুই থেকে নির্বাচন করবেন তামিম ইকবাল, আর ঢাকা বিভাগ থেকে লড়ছেন আমিনুল ইসলাম বুলবুল, নাজমুল আবেদিন ফাহিম ও রেদওয়ান ফুয়াদ।
একদিকে যখন এশিয়া কাপে বাজে পারফরমেন্স দিয়ে দেশবাসীকে হতাশ করেছে লিটনরা, তখন দেশের ক্রিকেট বোর্ডে চলছে নির্বাচনের ডামাডোল। মনোনয়ন সংগ্রহের দিনে ষাটটি বিক্রি হলেও জমা পড়েছে একান্নটি। কয়েকটি ক্যাটাগরিতে মনোনয়ন কম পড়ায় কয়েকজন জিতে যাচ্ছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ক্যাটাগরি দুই থেকে নির্বাচন করবেন তামিম ইকবাল। তার অংশগ্রহণ নিয়ে জলঘোলা কম হয়নি। ঢাকা প্রিমিয়ার লিগে খেলা গুলশান ক্রিকেট ক্লাবকে এবার নির্বাচনের তালিকায় রাখা হয়নি, আর সেই ক্লাবের সহসভাপতি তামিম। পরে ওল্ড ডিওএইচএস এর হয়ে মনোনয়ন নিয়েছেন তিনি। এ নিয়ে আপত্তি তুললেও বিসিবির নির্বাচন কমিশন বিষয়টি আমলেই নেয়নি। ক্যাটাগরি দুই বা ক্লাব ক্যাটাগরিতে তামিম সহ মনোনয়ন ফর্ম নিয়েছেন বত্রিশ জন। অল্প সময়ের জন্য বিসিবিতে আসার কথা থাকলেও দেশের ক্রীড়াঙ্গনের স্বার্থে মতামত পরিবর্তন করে মনোনয়ন ফর্ম নিয়েছেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তাই তামিম ও বুলবুলের দিকেই নজর থাকবে সবার। জেলা ও বিভাগ ক্যাটাগরিতে মনোনয়ন বিক্রি হয়েছিল পঁচিশটি, তবে জমা পড়েছে কেবল আঠারোটি। এছাড়া ক্যাটাগরি তিন থেকে ফর্ম নিয়েছেন তিনজন। সাবেক ক্রিকেটার হিসেবে খালেদ মাসুদ পাইলট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিরাজউদ্দিন আলমগীর এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে দেবব্রত পাল। বুলবুল তামিমদের পাশাপাশি চমক দেখিয়েছেন নির্বাচক পদ ছেড়ে খুলনা থেকে পরিচালক ফর্ম তোলা আব্দুর রাজ্জাক।
গঠনতন্ত্র অনুযায়ী পরিচালনা পর্ষদের নির্বাচন তিনটি ক্যাটাগরিতে হয়ে থাকে। জেলা ও বিভাগ থেকে দশ জন, ক্লাব ক্যাটাগরিতে বারো জন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও সংস্থা নিয়ে গঠিত তৃতীয় ক্যাটাগরি থেকে পরিচালক হবেন একজন। এছাড়া এনএসসি থেকে মনোনীত হবেন দুজন পরিচালক। ঈশান হাসান, Deepto Sports.
ফুটবলের খবর, নয় অক্টোবর ঢাকায় এশিয়ান কাপ বাছাইয়ে হংকং চায়নার বিপক্ষে বাংলাদেশের ম্যাচকে সামনে রেখে আজ সন্ধ্যায় প্রধান কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার কাছে রিপোর্টিং করার কথা রয়েছে ঘোষিত আটাশ সদস্যের ছাব্বিশ জন ফুটবলারের। তবে পাঁচ ফুটবলার গোলরক্ষক সুজন হোসেন, ডিফেন্ডার মেহেদী হাসান, রহমত মিয়া, শাকিল আহাদ, তপু ও স্ট্রাইকার সুমন রেজাকে ম্যাচের বাহাত্তর ঘন্টার আগে ছাড়বে না বলে জানিয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। গত পঁচিশ সেপ্টেম্বর ক্লাবগুলোকে খেলোয়াড় ছাড়ার চিঠি দিয়েছে বাফুফে। জাতীয় ফুটবল দল হংকংয়ের বিপক্ষে নয় ও চোদ্দ অক্টোবর হোম অ্যাওয়ে ম্যাচের জন্য প্রিমিয়ার লিগ এক রাউন্ড হয়ে স্থগিত হয়েছে। দলের অন্যতম দুই ভরসা হামজা চৌধুরী ও সমিত সোম যথাক্রমে ছয় ও সাত অক্টোবর ঢাকায় এসে পৌঁছবেন। তারা আন্তর্জাতিক ফুটবলের নিয়ম অনুসারেই দলের সঙ্গে যোগ দেবেন এবং ম্যাচ খেলে নিজ নিজ ক্লাবে ফিরে যাবেন। এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।